Hello বন্ধুরা, Study with Twasin চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে করে দেখাবো তোমাদেরকে গণিত প্রভা সপ্তম শ্রেণীর kose dekhi 1.1 এর 9, 10 ও 11 দাগের অঙ্কগুলো।
দেখো, আমরা শুরু করছি 9 দাগের অঙ্কগুলো। 9 দাগে কি বলেছে? সরল করি। এক দাগেরটা আছে 13/25 ইন্টু 1.7-8। এই অঙ্কটাকে আমাদেরকে সরল করে দেখাতে হবে। তো এখানে দেখো আমি অঙ্কটা লিখে রেখেছি, এবার এইটার অ্যান্সার করব। এইটা সমান হবে 13/25 ইন্টু, এটার পূর্ণ ভাঙতে হবে, এটা মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশকে ভেঙে তোমাকে প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তো এটাকে এটা দিয়ে গুণ করতে হবে, 8 একে 8, আর যেটা গুণফল বের হবে ওইটাকে উপরটার সাথে যোগ করতে হবে। এইটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশকে ভাঙার নিয়ম। তো 8 একে 8 আর 8 আর সাথে 8 9 10 11 12 13 14 15, এখানে হবে 15 বাই নিচে যেটা আছে ওটা বসে যাবে 8। এবার যেহেতু এখানে গুণ চিহ্ন আছে, আমরা এবার কাটাকাটি করব। এই কোনাকোনি আমরা কাটতে পারি, এটার সাথে এটাকে, এটার সাথে এটাকে। কোনো সময় এইটার সাথে এটা কাটবে না বা এইটার সাথে এটা কাটবে না। তো নামতা পড়ে দেখো এখানে 25 আছে, এখানে 15 আছে, তো এটা 5 দিয়ে কাটা যাবে। এখানে 3 5 15 আর 5 5 25, আর এখানে আছে 13 8, এটা কাটাকাটি যাবে না। এবার উপরে উপরে গুণ করে নিতে হবে আর নিচে নিচেরগুলোকে গুণ করে দিতে হবে। তো 13কে 3 দিয়ে গুণ করলে 13কে 13, 13 3 13 39, আর 5 8 40। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 2 দাগের অঙ্কটা। 2 দাগের অঙ্কটা কি বলেছে এখানে দেখো, 2 দাগের অঙ্কটা বলেছে 2.5-8 গুণিত 2.2-21। এটাকেও একইভাবে আমরা মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নিব। এটা 8 দুনে 16, 16 আর 5 16, 17 18 19 20 21, 21-এর 8 গুণিত এইটা হবে 21 দুনে 42, 42 আর 2 42 43 44, এটা হবে 44/21। এই 21 আর এইটা 21 কেটে গেল। আর এখানে আমরা 4 দিয়ে যদি কাটি, 4 দুনে 8, 4 11 44, তো উপরে হলো 11, নিচে হলো 2। এটাকে আমরা আবার মিশ্র ভগ্নাংশ করতে পারি, 11কে 5 দুনে 10 সমান 1, এটা উত্তর হবে 5.1-2। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব 3 দাগের অঙ্কটা। 3 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, 3 দাগের অঙ্কটা আছে 10 পূর্ণ 3-এর 10 গুণিত 6 পূর্ণ 4-এর 3 গুণিত 4/11। এটাকে করবো আমরা এবার। দেখো এটা 10 10-এ 100, 100 আর 3 103 বাই 10 গুণিত 6 3 6 18, 18-র সাথে 4 যোগ 18 19 20 21 22, 22 বাই 3 গুণিত এটা 4/11। এবার এখানে আমরা নামতা পরে কাটাকাটি করবো, এটা হয়ে যাবে 11 দুনে 22 2, আর এইটাকে কাটবো আমরা 2 দিয়ে 5 দুনে 10, আর এইটা 2 দুনে 4, আর কাটাকাটি যাচ্ছে না। তো এবার দেখো উপরে কি হলো, উপরে আছে 103 গুণিত 4, 3 4 12 2, হাতে থাকলো 1, 1 বসে গেল 4 1 4, এটা হলো 412, আর নিচে হলো 3 5 15। এবার আমরা এইটাকে 15 দিয়ে ভাগ করব। 15 দুনে 30, 3 15 45, বেশি হয়ে যাচ্ছে, 15 দুনে 30, 1 1, এখানে 2, 15 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, 7 15 105, 8 15 120 বেশি হয়ে যাচ্ছে, 7 15 105, 5 6 7 8 9 10 11 12, 7 দিলে তো এটা উত্তর হয়ে গেল 7 পূর্ণ 27 পূর্ণ 7-এর 15, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 4 দাগের অঙ্কটা। এখানে 4 দাগের অঙ্কটা আমাদের হয়ে যাবে। 4 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, 0.025 গুণিত 0.02, এটা সরল করতে হবে। আমরা এটাকে দুইভাবে করতে পারি, ডাইরেক্ট গুণ করেও করতে পারি আর দশমিক তুলেও আমরা করতে পারি। তো এখানে প্রথমে আমি দশমিক তুলেই করছি। দেখো এখানে উপরে এই এগুলো শূন্যর কোনো দাম নাই, উপরে শুধু 25, আর দশমিকের পরে কটা সংখ্যা আছে 1 2 3, তো একের পরে তিনটা শূন্য হবে। একইভাবে এখানে উপরে 2 আর নিচে একের পরে দুটা শূন্য। এবার কাটাকাটি করব না আমরা, কাটাকাটি করলে বেশি হয়ে যাবে, সেই জন্য এখানে উপরে উপরে গুণ করে দিব। 25 দুনে 50, আর এইটা হয়ে যাবে একের পর 1 2 3 4 5টা শূন্য। এবার একটা শূন্য কেটে গেল, তো এখানে উত্তর হবে 1 2 3 4, 1 2 3 4, মানে 0.0005, এইটাই হবে অ্যান্সার। এবার আমরা করব 5 দাগের অঙ্কটা। দেখো 5 দাগের অঙ্কটা কি বলছে, একইভাবে 0.07 গুণিত 0.2 গুণিত 0.5, ওই 4 দাগের অঙ্কটার মতো এটাও করব। এখানে সমান দিব, সমান এটা 7/10, একের পরে দুটা শূন্য গুণিত 2, একের পর একটা শূন্য গুণিত 5, একের পর একটা শূন্য সমান এখানে হলো 5 7 5 7 35, 35 35 থেকে 35, 35 দুনে 70, এখানে হবে 70, আর নিচে হবে 1 2 3 4, একের পর চারটা শূন্য, 1 2 3 4, এটা একটা একটা কেটে গেল, সমান এখানে হবে 0.007, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 6 দাগের অঙ্কটা।
6 দাগের অঙ্কটা কি আছে? 0.029 গুণিত 2.5 গুণিত 0.002। এটাকে ফের একইভাবে করব, সমান 29 বাই একের পর তিনটা শূন্য গুণিত 25 বাই একের পর একটা শূন্য গুণিত 2 বাই একের পর তিনটা শূন্য সমান, এটাকে আমরা ডাইরেক্ট গুণ করব আগে উপরে 29কে 25 দিয়ে গুণ করব। 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 5কে 5, 5 দুনে 10, 11 12 13 14 গুণিত 9 দুনে 18, 18 8, হাতে থাকলো 1, 2 দুনে 4 আর একে 5, 5 8 9 10 11 12, 12 2, হাতে থাকলো 1, 6 7। একে আবার 2 দিয়ে গুণ করতে হবে। 5 দুনে 10-এর 0, 2 দুনে 4 আর একে 5, 7 দুনে 14। এটা হয়ে গেল 1 4 5 0, আর নিচে হবে 1 2 3 4 5 6 7টা শূন্য, 1 2 3 4 5 6 7টা শূন্য। এইটা একটা শূন্য কেটে দিব, তো 6টা শূন্য থাকবে। এখানে 0.123 1 4 5, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটাই হয়ে গেল অ্যান্সার। 9 দাগের অঙ্কগুলো আমার কমপ্লিট। এইবার আমরা করব 10 দাগের অঙ্কগুলো। দেখো সরল করি, আমি এখানে শুরু করছি 10 দাগের অঙ্কগুলো। 10-এর 1 দাগের অঙ্কটা প্রথমে করি। এটা বলেছে 3.3-4 ভাজক 2.1-2। এটাকে যদি আমরা সমাধান করি তো হবে, আগে পূর্ণ ভাঙতে হবে। পূর্ণ ভাঙলে কি করতে হবে, প্রথমটাকে এটার সাথে এটাকে গুণ, আর যেটা গুণফল বেরোবে ওইটাকে উপরেরটার সাথে যোগ করে দিতে হবে। তো আমরা এখানে 3 4 12, 12 আর 3 13, 14 15, এটা হবে 15/4। আর এখানে ভাজক এটা হবে 2 দুনে 4 আর একে 5, 5/2 সমান এটা হলো 15/4 গুণিত গুণিত এটা 2/5 হয়ে যাবে। এটা 2 দুনে 4, 3 পাঁচে 15 সমান এটা হলো 3/2। এটাকে 3 দিয়ে ভাগ করে দিতে হবে। 3 দিয়ে ভাগ করলে হবে একবার 2, এখানে নামলো 1, সমান এইটা হলো 1 পূর্ণ 1-এর 2। এটা হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দুই দাগের অঙ্কটা কি বলছে এখানে দেখো, দুই দাগের অঙ্কটা বলছে 50 উপরে আর নিচে আছে 51, ভাজক 15। এটা যদি সরল করি তো কি হবে, এখানে উপরে 50 থেকে গেল আর নিচে 51, আর এটা গুণ চিহ্ন হয়ে গেল। 15-র নিচে 1 আছে, এখানে কি আছে 1 আছে। এবার এটা উল্টে গেলে হয়ে যাবে 1-এর 15। এবার এটা যদি আমরা কাটি তো 5 দিয়ে যাবে, 5 10-এ 50, 3 5-এ 15 সমান এইটা হয়ে যাবে উপরে 10 আর নিচে 51কে 3 দিয়ে গুণ করলে 3 একে 3 আর 3 5-এ 15। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার এখানে আমরা 3 দাগের অঙ্কটা করব। 3 দাগের অঙ্কটা কি বলেছে, 1 ভাজক 5/6 সমান এখানে 1 গুণিত এটা হয়ে যাবে 6/5 সমান এটা 6কে 6 আর নিচে 5, এটাকে 6 দিয়ে ভাগ করলে হবে একবার 5, 6 থেকে 5 বাদ 1 সমান এটা হলো 1 পূর্ণ 1-এর 5 অ্যান্সার। এবার আমরা করব এখানে 4 দাগের অঙ্কটা। 4 দাগের অঙ্কটা কি বলেছে, 156 বাই 121 ভাজক 13/22। এই অঙ্কটা আমরা করতে গেলে হবে 156 উপরে থাকলো, নিচে 121, এটা গুণ চিহ্ন হয়ে গেলে উল্টে যাবে, উপরে 22 হয়ে যাবে আর নিচে হয়ে যাবে 13। এটা 11 দিয়ে 121, 11 দুনে 22, এটা 13 দিলে খাটলে 13কে 13, 13 দুনে 26 সমান উপরে হলে 12 দুনে 24 আর নিচে হলো 11।
এটাকে 24 দিয়ে ভাগ করলে হবে 11 দুনে 22, 2 সমান এটা হলো 2 পূর্ণ 2-এর 11। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব এখানে 5 দাগের অঙ্কটা। 5 দাগের অঙ্কটা কি বলেছে? 1.1-2 ভাজক 4/9 ভাজক 13.1-2 সমান 2 একে 2 আর একে 3, 3-এর 2 ভাজক 4-এর 9 ভাজক 13 দুনে 26 আর একে 27/2 সমান 3-এর 2 এটা গুণিত 9/4 গুণিত 2/27। এটা 2 এটা 2 কেটে গেল, 3 নং 27, এটা 9 এটা 9 কেটে গেল, সমান এইটা হবে 1-এর 4 অ্যান্সার। এবার এখানে আমরা করব 5 দাগের অঙ্কটা। 5 দাগের অঙ্কটা কি বলেছে? 6 দাগের, 5 না 6, 6 দাগের অঙ্কটা আছে 9/10 ভাজক 3/8 গুণিত 2/5, এটা সমান হবে 9/10 গুণিত 8/3 গুণিত 2/5, 5 দুনে 10 আর এইটা 3 ত্রিখে 9 সমান উপর হলো 3 আটে 24 আর নিচে 5 পাঁচে 25। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব এখানে 7 দাগের অঙ্কটা। 7 দাগের অঙ্কটা কি বলেছে? 2.1-3 ভাজক 1.1-6 ভাজক 2.1-4। এটার অ্যান্সার করলে হবে 3 দুনে 6 আর একে 7, 7-এর 3 ভাজক 6কে 6 আর একে 7, 7-এর 6 ভাজক 4 দুনে 8 আর একে 9, 9-এর 4।
সমান 7/3 এখানে গুণিত এটা হয়ে যাবে 6/7 গুণিত 4/9। এটা 7, এটা 7 কাটলো, এটা 3 দুনে 6, আর কাটবে না, উপরে হবে 4 দুনে 8 আর নিচে হবে 9। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব এখানে আট দাগের অঙ্কটা। আট দাগের অঙ্কটা কি বলছে, এখানে আছে 20 ভাজক 7.1 4 গুণিত 3-এর 5, এইটা সমান হবে 20 ভাজক 4 7 28 আর 1 29-এর 4 গুণিত 3-এর 5 সমান 20 গুণিত এটা হয়ে যাবে 4/29 আর গুণিত 3/5, 4 5 20 সমান এটা হবে 4 4 16, 16কে 16, 16 দুনে 32, 3 16 48, 48/29। 48 দিয়ে ভাগ করলে 20 দুনে 2 দিয়ে 9 দুনে 18, 9 দুনে 18, 2 দুনে 4 5, একবার যাবে এটা 29, 9 10 11 12 13 14 15 16 17 18, 9 দিলে হাতে থাকলো 1 3 1 সমান এইটা হবে 1.19-এর 29 অ্যান্সার। এবার আমরা করব এখানে 9 দাগের অঙ্কটা। 9 দাগের অঙ্কটা বলছে 3.15 ভাজক 2.5। এটার আগে দশমিক উঠিয়ে নিব আমরা। 3 1 5 বাই একের পর দুটা শূন্য ভাজক 2 বাই 5 2 5 একের পরে একটা শূন্য। এটা যদি উল্টে যায় 315 বাই 100 গুণিত 10 বাই 25, 10 দশে 100, 10 দশে 100। আর এটা 5 দিয়ে কাটলে 5 6 30, 3 5 15, 5 5 25 সমান, আর কাটাকাটি যায় না, এখানে 63 আর নিচে 5 দশে 50, একবার 50, 3 1 সমান এটা হবে 1.13 50 অ্যান্সার। এইটা আমাদেরকে দশমিক করতে বলেছে, তো এটা ভগ্নাংশ হবে না, এটা দশমিকে অ্যান্সার আনতে হবে। তো এটা হয়ে যাবে এখানে আবার দশমিক নিয়ে শূন্য নিব এখানে। এবার 50 দুনে 100, এটা হয়ে গেল 3 নামবে শূন্য। এবার যাই না, ফের শূন্য নিলাম, এখানে 6 6 5 6 30, 300, এটা সমান হবে 1.26, এটা অ্যান্সার। এইবার করব আমরা 10 দাগের অঙ্কটা। 10 দাগের অঙ্কটা কি বলেছে এখানে 35.4 ভাজক 0.03 গুণিত 0.06। এটাকে করলে আমাদের হবে সমান এখানে 35 4 বাই 10 ভাজক 3 বাই একের পর দুটা শূন্য গুণিত 6 বাই একের পর দুটা শূন্য সমান এটা 3 5 4 বাই 10 গুণিত এটা উল্টে যাবে 100 বাই 3 হয়ে যাবে, গুণিত এইটা হয়ে যাবে 6 বাই 100। এইটা 100 এইটা 100 কেটে গেল, 3 দুনে 6, সমান এইটা হবে উপরে গুণ করলে 2 দিয়ে 4 দুনে 8, 5 দুনে 10-এর 0, আর 3 দুনে 6 আর একে 7 বাই 10 সমান 70.8। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 11 দাগের অঙ্কটা, লাস্ট অঙ্ক 11। 2.5 গুণিত 6 ভাজক 0.5 সমান 25/10 গুণিত 6 ভাজক 5/10 সমান 25/10 গুণিত 6 গুণিত 10/5। এইটা কেটে গেল, এইটা 5 5 25 সমান উত্তর হবে 5 6 30। এটা অ্যান্সার। এখান থেকে আমাদের অঙ্ক কমপ্লিট।
এইবার আমরা করব এখানকার 11 দাগের অঙ্কগুলো। এখানে কি বলেছে? বলছে ছবি দেখে নিচের মতো লিখি। তো এখানে এক দাগের অঙ্কটা করে দিয়েছে। দেখো এখানে একটা বৃত্ত আছে, বৃত্তটাকে 4 ভাগে ভাগ করেছে। কয় ভাগে ভাগ করেছে? 4 ভাগে ভাগ করেছে। আর তারপরে আর একটা বৃত্ত আছে, এটাকেও 4 ভাগে ভাগ করেছে। আর প্রথম বৃত্তের এক অংশ রং করেছে, দ্বিতীয় বৃত্তেরও এক অংশ রং করেছে। এইটা সমান এই যখন ফাইনাল দেখালো বৃত্তটা, তো এখানে এক অংশ আর এক অংশ দুই অংশ করে রং করেছে, আর এখানে দুই অংশ বাকি আছে। এটা কি করেছে? 4 ভাগের এক ভাগ রং করেছে, এটা 4 ভাগের এক ভাগ রং করেছে। তো দুটা বৃত্ত 2 গুণিত 4 ভাগের এক ভাগ সমান, এটা কাটাকাটি করে এক হাফ ভাগ হলো। এটা সেম এইভাবে আমাদেরকে এই অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। এখানে দেখো এটা আমাদেরকে করতে হবে অ্যান্সার। এখানে কটা ঘর আছে? 1 2 3 4 5 6টা, ছটার মধ্যে রং করা হয়েছে আমার একটা, এটাতেও ছটার মধ্যে রং করা হয়েছে একটা, এটাতেও ছটার মধ্যে রং করা হয়েছে একটা। তো এটা আমাদের কি হবে? এটা কটা ঘর আছে? 1 2 3টা, তো 3 গুণিত 1-এর 6, এটা কাটাকাটি করলে 3 দুনে 6 সমান এখানেও অর্ধেক অংশ রং করা হয়েছে। সেম এইটাও একভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তো 12টার মধ্যে রং করা হয়েছে এখানে দুটা, এখানেও 12টার মধ্যে দুটা, এটাতেও 12টার মধ্যে দুটা। এখানে কটা ঘর আছে? তিনটা, তো 3 ইন্টু 2/12। এটাকে আমরা কাটাকাটি করে 3 4 12, আর এটা 2 দুনে 4, এখানে উপরে 1 সমান 1-এর 2। সেম এইটাতেও 60টা ঘর আছে, 1 2 3 4 5 6 7। প্রথমটাতে করেছে 60টার মধ্যে করেছে 2টা, দ্বিতীয়টাতেও 60টার মধ্যে করেছে 2টা, এটাতেও করেছে 60টার মধ্যে 2টা। তো এটা কটা? 3 ইন্টু 2/7 সমান, এটা কাটাকাটি যাচ্ছে না, উপর উপরে 3 গুণে 6 আর নিচে 7, মানে 7টার মধ্যে 6টা রং করেছে।